এই একটা সেটিং যদি আপনি অফ করে না নেন তাহলে আপনি রাত জেগে প্রেমিকার সাথে কি কথা বলতেছেন না বলতেছেন সব কিছু কিন্তু Google চাইলে যে কোনো সময় ফাঁস করে দিয়ে আপনাকে বিপদে ফেলতে পারে। আর এই বিপদে যদি পড়তে না চান তাহলে অবশ্যই এই সেটিংসটা ডিসেবল করে রাখবেন। তো কোন সেটিংসটা ডিসেবল করবেন এই জন্য যে কাজটা করবেন, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর যাতে ভিডিওটা হারিয়ে না যায় সেজন্য শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন অথবা সেভ করে নেবেন। তারপর চলে যাবেন হচ্ছে আপনার ফোনে। ফোনে আসার পরে আপনারা হচ্ছে চলে যাবেন আপনার জিমেইলে। তো জিমেইলে যাওয়ার পরে আপনার হাতের ডান পাশের কর্নারে যে ছোট্ট একটা ছবির আইকন আছে, আপনার ছবি থাকবে, সেটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ম্যানেজ your Google account, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদেরকে একটা নতুন জায়গাতে নিয়ে আসবে। তো এখান থেকে করবেন কি, ডেটা অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করে নিচের দিকে নামবেন, তারপর হচ্ছে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এটাতে একটা ক্লিক করবেন। তো এখানে আসার পরে একটু নিচের দিকে নামবেন। তো এখানে লেখা আছে দেখেন include voice and audio activity, এটাতে টিক মার্ক দেওয়া থাকবে। তো আপনারা করবেন কি, এটাকে আনটিক করে দিবেন। এটাতে একটা ক্লিক করার পর একটু নিচের দিকে নামবেন। নিচের দিকে নামলে দেখবেন লেখা আছে স্টপ সেভিং, এটাতে ক্লিক করে দিবেন। তারপর গট it. তো এখন কিন্তু আর Google এর কাছে আপনার ফোনের অডিওর অ্যাক্সেস নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।